আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আজকে দুইটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথম যে রেজাল্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2022 সালের BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো এরপর আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এটি দেখতে পাচ্ছেন এখানে National University on campus PGD in LIS 2023 to 2024। এখানে ফাইনাল রেজাল্ট দেওয়া আছে, এই যে রেজিস্ট্রেশন নং দেওয়া আছে, সেশন দেওয়া আছে, সিরিয়াল নং দেওয়া আছে এবং কার কি রেজাল্ট হয়েছে এটা দেওয়া আছে। তো আপনারা যারা এখন পর্যন্ত জানেন না যে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে অবশ্যই জেনে নেবেন ভিডিওর মাধ্যমে। আর কেউ যদি পরীক্ষার ফলাফল দেখতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ছোট ছোট করে লেখা, এই ফলাফলগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, পরীক্ষার উত্তরপত্র ও ওএমআর ই টাইপ প্রেরণ প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BSc honours in computer science and engineering, BSc honours in apparel manufacture and technology, BSc honours in knitwear manufacture and technology, BSc honours in fashion design and technology, BSc honours in electronics and communication engineering, BBA professional এবং BBA honours in tourism and hospitality management চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা আগামী 23 ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু হবে। উক্ত পরীক্ষার প্রতিদিনের উত্তরপত্র ও ওএমআর ই টাইপ বিষয়ওয়ারি আলাদা আলাদা গালাসিল করে লাল কাপড়ের প্যাকেটে জনাব মোহাম্মদ মহিবুল হাসান, উপপরীক্ষা নিয়ন্ত্রক প্রফেশনাল, পরীক্ষা বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ঠিকানায় রেজিস্ট্রি ডাকযোগে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। আপনার সার্বিক সহযোগিতা কামনা করছি। এখানে যারা এই ওএমআর এর দায়িত্বে রয়েছেন আপনারা বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণের সাথে দেখবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে পুনঃসংশোধিত কেন্দ্র তালিকা 2023 সালের BSc honours in computer science and engineering CSE, BSc honours in apparel manufacture and technology AMT, BSc honours in knitwear manufacture and technology KMT, BSc honours in fashion design and technology FDT, BSc honours in electronics and communication engineering ECE, BBA professional এবং BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার পুনঃসংশোধিত কেন্দ্র তালিকা। তো এই কেন্দ্র তালিকার নোটিশটি 5টি পৃষ্ঠার একটি নোটিশ, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখে নেবেন। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।